সম্প্রতি চিত্রনায়িকা নুসরাত ফারিয়াকে গ্রেপ্তার করায় চলচ্চিত্রাঙ্গন উত্তপ্ত হয়ে ওঠে। সাংস্কৃতিক বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরয়ার ফারুকীও বিষয়টি বিব্রতকর বলে মন্তব্য করেন। অবশেষে জামিন পেয়েছেন নুসরাত ফারিয়া। তবে একটি প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়ায়, আর তা হলো, নুসরাত ফারিয়াকে গ্রেপ্তার করায় যে সংগঠনের সবার আগে তার পাশে দাঁড়ানোর কথা ছিল, সেই সংগঠনটি কেন পাশে ছিলেন না? তবে শুরু থেকেই পাশে থাকতে দেখা যায় টেলিভিশন অভিনয় শিল্পীদের সংগঠন অভিনয় শিল্পী সংঘকে। এমনকি তারা কড়া ভাষায় বিবৃতিও দিয়েছেন। তারা বলেছে, শিল্পীদের সম্মান জানানো রাষ্ট্রের নৈতিক দায়িত্ব। অথচ নুসরাত ফারিয়া যে সংগঠনের সদস্য বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি, তারা একটি বিবৃতিও দেয়নি। বিষয়টি নিয়ে শিল্পী সমিতির ভাষ্য, সভাপতি মিশা সওদাগর ও সাধারণ সম্পাদক ডিপজল নেই বিধায় কোনো সিদ্ধান্ত নেওয়া যায়নি। চলচ্চিত্র শিল্পী সমিতির মুখপাত্র জয় চৌধুরী বলেছিলেন, আমরা শিল্পী হই আর যেই হই, আমরা কেউই আইনের ঊর্ধ্বে নই। সেক্ষেত্রে আমাদের কিছুই করার থাকে না। সামাজিক মাধ্যমে সবিজের বহু তারকা নুসরাত ফারিয়ার পক্ষে দাঁড়ালেও শিল্পী সমিতির দায়িত্বে থাকা কাউকে সামাজিক মাধ্যমে টু শব্দ করতেও দেখা যায়নি, যা নিয়ে আলোচনা চলছে দেশের শোবিজ ইন্ডাস্ট্রিতে। Sajal Khan, Bijoy TV, Dhaka.